জাতির পিতা ইব্রাহিম। অমুক ছিল ঘোড়ার ডিম, ঘোড়ার তো কোনো ডিমই নেই, গোরও কিছুই নেই। আজকের সভাপতিত্ব করছেন প্রধান অতিথি, কি দেখছো এটা? প্রধান অতিথি জাহাঙ্গীর আলম, চেয়ারম্যান। চেয়ারম্যান সাহেব আসছিলেন,
আসুন, চলে বাইরে গেছে,
চলে গেল কেন?
আছে পাশে।
এ চেয়ারম্যান সাহেব, ও ঠিক আছে, জনপ্রতিনিধি আমাদের আমাদের সবচেয়ে নির্যাতিত পুলিশ কনস্টেবলরা এখানে এসেছেন, এদের খবর কেউ রাখে না। এই যে পাঁচই আগস্টের আগে এরা কত প্রাণ দিয়েছে সেই হিসাবও ডক্টর ইউনূসের কাছে নাই। আমি বললাম পুলিশেরা বলির পাঠা হয়েছে, ওদের দোষ নাই। ওরা এখন যেমন তোমাকে পাহারা দেয়, ওই সময়ের সরকারে তারা পাহারা দিয়েছে, ওদের দোষ নাই। ওদের পরিবারগুলোর খবর নাও, না খেয়ে থাকতেছে বহু পরিবার, ঠিক কিনা? এই পুলিশ বাহিনী গঠন করেছেন প্রিয় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ আমাদের সকল পুলিশকে আপনি কবুল করুন, আমাদের জাহাঙ্গীর ভাইকে আপনি কবুল করুন। আজকের সভাপতিত্ব করছেন রফিকুল ইসলাম সরদার, আল্লাহ তাকে জান্নাতের সরদার বানিয়ে দিন। আমার আগে কথা বলেছে মুজাহিদুল ইসলাম জেহাদি, জেহাদটা কেটে দিবা, জেহাদটা ইউজ করবা না, জেহাদটা ইউজ করা জায়েজ নাই। জেহাদ কেন? সাহাবীরা এত জেহাদ করলেন, ওনাদের নাম তো জেহাদি নাই। আমাদের লোকেরা আন্দাজে জেহাদি লাগায়, এটা ইউজ করবে না। তোমার মুজাহিদুল ইসলাম এটাই সুন্দর, অনেক সুন্দর কথা সে বলেছে। একজন আনসারি সাহাবী, দারুণ গল্প, বিশেষ করে সাহাবীরা যে কত কঠিন অবস্থায় ইসলাম পালন করেছেন সেই শব্দটা তুলে ধরেছেন আমাদের প্রিয় মুজাহিদুল ইসলাম হাফিজাহুল্লাহ। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমলে তৌফিক দান করেন। আমরা কেন কোনো ওজর দাঁড় করিয়ে নামাজ থেকে বিরত না থাকি, রাজি আছি তো? সাহাবী নিজে মসজিদে যেতেন একটা কাপড় পরে, ওই কাপড় খুলে দিলে ওনার বিবি পরতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কত কঠিন অবস্থায় তিনারা নামাজ ছাড়েন নাই। আল্লাহ আমাদেরকে মুজাহিদের আলোচনা আমল করার তৌফিক দান করেন। মুফতি সৈয়দ জুনায়েদ আজহারি
রাত্রে রাত্রে জি জি।
আজকে আজকে রাত্রে জুনায়েদ আজহারি আসবে সিলেট থেকে, প্রিন্সিপাল খাদিজাতুল কুবরা বালক বালিকা মাদ্রাসা। বালক আলাদা রাখবা, বালিকা আলাদা রাখবা। জুনায়েদ বালক বালিকা যেন একসাথে হয়ে না যায়, তাহলে স্কুল কলেজের মতো আড্ডাবাজি হবে। পোলাপান ছেলে মেয়েরা গিয়ে বিভিন্ন জায়গাতে বসে খুটুর খুটুর করবে, লেখাপড়া নাই, শুধু খুচুর খুচুর আছে না? হ্যাঁ, কলেজের ছেলে মেয়েরা হাতে হাত দিয়ে হাঁটে, জিজ্ঞেস করি কে, কয় আমার বয়ফ্রেন্ড।
কোন ছেলে যদি বলে ওটা আমার গার্লফ্রেন্ড, ওই ছেলে লুচ্চা। কোন মেয়ে যদি বলে আমার বয়ফ্রেন্ড, ওই মেয়ে চরিত্রহীনা। মেয়ে তুমি লিখে রাখো, তুমি লুচ্চা ছাড়া তোমার কপালে কিচ্ছু জুটবে না। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনাকারিনী এবং জিনাকার দুইটাকে একশো বেত মারতে হবে। কিন্তু তার আগে ফেসবুকে যত নোংরামি আছে এটা বন্ধ করতে হবে, ঠিক না ঠিক? ডক্টর ইউনূস এসে বলছিলেন যে আমি ফেসবুকের নোংরা সাইটটা বন্ধ করে দেব, তিনি পারেন নাই। আবার দৃষ্টি আকর্ষণ করছি, এটা করে ফেলেন, যে নোংরা সাইটটা আছে এটা বন্ধ করে দেন। সিঙ্গাপুরের মতো ছোট্ট দেশ বন্ধ করেছে, আপনারা পারেন না কেন? আল্লাহ যেন আমাদেরকে সব নোংরামি থেকে হেফাজত করেন। কারি মাওলানা শোয়েব হোসেন বিপ্লবী, এই আরেক বিপ্লবী, কি বিপ্লব করেছিস তুই? এগুলো ইউজ করবি না, সব বিপ্লবী বিপ্লবী। এখানে আগামী প্রধান অতিথি থাকবেন আলহাজ মমতাজ উদ্দিন, দ্বিতীয় দিন সভাপতিত্ব করবেন সিরাজুল ইসলাম মাওলানা মাসুম বিল্লাহ। শেষের শীর্ষস্থানীয় জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবকে দাওয়াত দিয়েছ, ওদের অনেকগুলো গানে সেরেক আছে, সেরেক মুক্ত গান গাইতে বলবা। ওদের গীতিকার ভালো নেই। আইনুদ্দিন আজাদ ভালো গীতিকার ছিল, আমার ছাত্র ছিল। আইনুদ্দিন আজাদের গানগুলো তোমরা গাইবা বেশি করে। আল্লাহ তাদেরকে ইসলামের উপর চলার তৌফিক দান করেন। ফরিদপুরের কচি কাঁচা যুব সংগঠনকে আল্লাহ কবুল করেন। ছেলেগুলো পাঁচ বছর ধরে আমাকে অনবরত দাওয়াত দিয়ে যাচ্ছে। প্যান্ডেল করে পুলিশেরা এসে প্যান্ডেল খুলে দিয়ে যেত। পুলিশদের দোষ নাই, দোষ হলো ওই কুত্তা নেতাগুলোর। ওগুলো কোথায় এখন? ওগুলো কোথায় ভাগছে কোথায়? হ্যাঁ, শয়তানগুলো শুধু কোরআনকে বিরোধিতা করেছিস, কোরআন বিরোধিতা করেছিস, আল্লাহ তোদেরকে জমিন থেকে সরিয়ে দিয়েছে। তোদের দলে যে লোকেরা কোরআনকে ভালোবেসেছে ওরা এখনো জমিনে ঠিক মতো আছে, ঠিক কিনা? নামাজ রোজা যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, কোরআন হাদিস নাই যেখানে আমরা নাই। এই মাহফিলের বয়স কত?
আঠাশতম চব্বিশ।
চব্বিশতম, চব্বিশতম মাহফিল। আজকে আমরা ইনশাআল্লাহ কোরআন থেকে কথা বলবো। এখানে এসেছেন অনেক ওলামা হযরত, অনেক হুফাজে কোরআন, নয় বছরের নয় মাসের একটা হাফেজ আব্দুল আলিম, সেও এসেছে এখানে। এখানে এসেছেন হাফেজদের ওস্তাদ, এখানে এসেছেন আইম্মাতুল মাসাজিদ, এসেছেন বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, আমাদের প্রিয় পুলিশ ভাইয়েরা এসেছেন, আমাদের মায়েরা যারা সবচেয়ে নির্যাতিতা বাংলাদেশের মায়েরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যাদেরকে আমরা পাহারা দিয়ে তাদের পূজা অর্চনার ব্যবস্থা করে দেই, আর প্রতিদানে তারা আমাদের ভাইকে রাস্তায় ফেলায় জবাই করে।
হিন্দু ভাইরা মনে রাখবেন, আমরা মুসলমানরা আপনাদের দুশমন নই, আমরা কোরআন প্রেমিকরা আপনাদের সবচেয়ে কাছের মানুষ, ঠিক কিনা? আমরা পুলিশ বাহিনীকে আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য সুন্দর করে মোতায়েন করেছি এবং এই বছর আপনারা সবচেয়ে ভালো পূজা পালন করেছেন। আপনাদের পূজার সাথে আমাদের সম্পর্ক নাই, আমরা এক আল্লাহর পূজা করি, আপনারাও এক আল্লাহর পূজা করা উচিত। আপনাদের হিন্দু ধর্মেও মূর্তি পূজার কোনো জায়গা নাই। হিন্দু ধর্মের সবগুলো কিতাবে বলা হয়েছে ভগবান এক হি হ্যায়, दूसरा नहीं, दूसरा नहीं, उसका कोई शक्ल नहीं, उसका मानव कोई भी नहीं। আল্লাহ একজন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান। এখন বলেন, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? বলো হাফেজ, বলো কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? বাংলাদেশে কোরআনের আলোচনা যে কত কত ভঙ্গুর হয়, এটা হলো তার প্রমাণ। হ্যাঁ ছোট আব্বু সরে যাও বাবা, আমার এত ছবি নেওয়ার দরকার নাই, আমার ছবি যা ছড়াইছে এনাফ। আমি ছবির পূজারি নই, ছবির পূজারি কিছু হুজুর আছে বাংলাদেশে এখন, ছবি আর ছবি, বাথরুমে যেতে হুজুর এখন টয়লেটে যাচ্ছেন, এরকম হুজুর নাই বাংলাদেশে। তা করতে না, কারো নাম আমরা বলবো না। আপনাদের যারা ওনারাও কম না, চোদ্দ ক্যামেরা নিয়ে হাঁটে, ওকে দোষ দেন কেন? ঠিক কিনা? ক্যামেরা পূজারি যেগুলো সবগুলোর একই হালত হবে কিয়ামতের ময়দানে। আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামাল মুসাওয়ারুন, যারা ছবির পূজারি তোমাদের শাস্তি সবচেয়ে বেশি হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ আমাদেরকে ছবি থেকে হেফাজত করুন। চিৎকার করে বলি আমিন। আমরা কোরআন মানবো তো? মানবেন তো? সবাই মানবেন? দেখি একটু কষ্ট করে হাত তুলে দেখা দেন। কি হয়েছে, অফ করে দিলা কেন? আওয়াজ খুব ক্ষীণ, ভাত খান নাই বোধ। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এটা কি পড়ে গেল? বলেন সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন?
কোন সূরা কোরআনের মা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের প্রথম সূরা? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়? এত দেরি হলো কেন? কোরআনের প্রথম সূরা কোনটা? এটা পড়ারও প্রথম, দোয়ারও প্রথম, ফুয়েরও প্রথম, ফজিলতেরও প্রথম। এটার চেয়ে সওয়াবের সূরা একটাও নাই। তিরিশ পারা কোরআন পড়বেন, নামাজ হবে না। সূরা ফাতিহা পড়লে নামাজ কি হবে? বসো মনির, বসো। সূরা ফাতিহা পড়লে নামাজ হয়ে যাবে। এটার ভিতরে সাতটা আয়াত, সাতটা আয়াত মানবেন, সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। সন্তান অসুস্থ হয় সাতটা আয়াত পড়ে ফু দেন। যত হুজুর যত পীর ফু দেয় কোন সূরা দিয়ে? পড়ার সময় আসতে পড়ে যাতে মানুষে টের না পায়। টের পেলে তো হুজুরের ব্যবসা শেষ, নলতার দরবারের ব্যবসা শেষ, ঠিক কিনা? আখড়াগুলো ভেঙে দাও সব, ব্যবসা করছো না। যখন অসুস্থ বা মায়ের কাছে ফু নিবা, মা দশ কোটি পীর একখানে ফু দিলে যা না হবে, মা শুধু বিসমিল্লাহ পড়লে কবুল করবেন কে? সারা দুনিয়ার সব পীর মিলেও বাপের আঙ্গুলের সমান হবে না, ঠিক না বা ঠিক? ঘরের ভিতরে দেওয়ার সমুদ্র থেকে বাহিরে দৌড়ায় মানুষ। একজনের কাছে যেতে হবে, একজন তিনি কে? সে আল্লাহ বলছেন আমার পরে পিতামাতার স্থান। কার স্থান? পিতামাতার স্থান। আল্লাহ বলছেন নবী বলে দাও, যারা পিতামাতার অবাধ্য তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। যারা গাঁজা খায়, মদ খায়, নেশা করে, তারা জান্নাতে যেতে পারবে না। যারা ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়, মেয়ে কোন জায়গায় গিয়ে কি করে বাপ খবর রাখে না, স্বামী খবর রাখে না তার বিবি কোথায় যায় কোথায় কি করে, এই স্বামী হলো দায়ুস। দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। আল্লাহ আমাদেরকে নেককার হওয়ার জন্য কবুল করেন। প্রথম সূরা কোনটা পড়তেন রাসূল? কয়বার? এবার বলেন কয়বার? কয়বার? আটষট্টি বার। দৈনিক সূরা ফাতিহা পড়তেন কতবার? আটষট্টি বার। একান্ন রাকাত পড়তেন নফল, সতেরো রাকাত ফরজ। কত হলো? আটষট্টি। হিসাব মিলিয়ে দেব ইনশাআল্লাহ। দুই নম্বরে কোন সূরা পড়তেন? সূরা ফাতিহা একবার পড়লে পনেরো পারার সওয়াব আমলনামায় উঠে যায়। এরপরে পড়তেন সূরা ইখলাস, একবার পড়লে দশ পারার সওয়াব। পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাইকেলা, এ ফোম লাগাবা এখানে, ফোম, এগুলোতে ফোম দিলে দুর্গন্ধটা হয় না। আমাদের অনেক লোকেরা কথা বললে মুখের গন্ধ এখানে চলে আসে। আপনারা যারা আলোচক, আপনারা আলোচনার আগে দাঁত মেজে আসবেন, এটা সুন্নাহ। ভালো করে মুখ পরিষ্কার করে আসবেন, লং খেয়ে তারপরে আসবেন। মানুষের মুখের দুর্গন্ধ ফেরেশতারাও সহ্য করতে পারে না। দুই নম্বরে সূরা ইখলাস, তিন নম্বরে চারটা সূরা পড়তেন রাহমাতাল লিল। এত শুকনা হয়েছে কেন সিকন আলী? হ্যাঁ, রাত জেগে ইচ্ছা মতো খাবা, ভালো ছেলে হয়েছে, আর লাগবে না। নখগুলো ছোট করে ফেলো। হ্যাঁ বাবা, নখগুলো ছোট করবেন, মোষগুলো ছাঁটবেন, বগলের পশম কাটবেন, এগুলো সব নবীদের সুন্নাহ। সব নবীদের কি? সব নবীদের সুন্নাহ হলো মেসওয়াক করা। কি করা? মেসওয়াক করা, দাঁত পরিষ্কার রাখবেন। সব নবীদের সুন্নাহ হলো পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে আর মেয়েরা টাকনুর নিচে কাপড় পরবে। এখন উল্টা হয়ে গেছে, মেয়েরা টাকনুর উপরে পড়তেছে আর ছেলেরা টাকনুর নিচে পড়তেছে। এগুলো হিজড়া। এগুলো কি? হিজড়া। এগুলো পুরুষও না মহিলাও না। আল্লাহ আমাদেরকে শরীয়ত মানার তৌফিক দান করেন। আবার কিছু কিছু নেতার জন্ম হয়েছে, কয় আমরা শরীয়ত মানি না। শরীয়ত না মানলে তো তুই তো কাফের। সহজ হিসাব, শরীয়ত মানে না ও কি? আমাদের শরীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক না বা ঠিক? আমাদের শরীয়ত আযান দিলে আমরা কোথায় যাব? আমাদের শরীয়ত বাথরুমে যেতে হলে বাম পা দিয়ে যেতে হবে, ঠিক না বা ঠিক? মসজিদে ঢুকতে হলে কোন পা? ঘরে ঢুকতে হলে কোন পা? ডান পা। ঘর থেকে বের হতে হলে কোন পা? বাম পা। এখন বলেন তৃতীয় নাম্বার রাসূল কোন কোন সূরা পড়তেন?